এই পাথরটাতে আমরা পাঠা বলি দিই।
ওইখানে পাঠা বলি দেন আপনারা?
হ্যাঁ, পাঠা বলি দিই, কিন্তু আজ যদি পাঠা বলি দিই, কাল সকালে আসবেন, দেখার কিছু নাই, সব দেবতাগুলা ভক্ষণ করে নেবে।
আচ্ছা
নাথগুরু গোরক্ষনাথের হাজার বছর প্রাচীন এই মন্দিরে এখনও পাঠা বলি দেওয়া হয়। তারপর ঘটে অদ্ভুত সব ঘটনা।
আচ্ছা, আর রাবণ হচ্ছে যে ওই পাশেরটা,
এই রাবণ, এই যে হাঁসের পর চলে আছে ওটা গো।
হাঁসের উপর এটা হচ্ছে রাবণ।
হ্যাঁ, রাবণ মাথা আছে চারটা, একটা কিন্তু ভাঙে গেছে।
মাথা কয়টা এখানে দেখতে পাচ্ছি?
মন্দিরের এক কোনায় রয়েছে একটি অদ্ভুত কূপ, যার পানি কখনো শুকায় না।
বাংলাদেশে মূলত এই একটি কূপই দেখা যায় যেটি পাথরের তৈরি, আর কোনো কূপের সন্ধান পাওয়া যায়নি।
এগুলা কিন্তু সত্য যুগের তৈরি, এগুলো সব পাথর দিয়ে আপন থাকা সৃষ্টি হয়েছে।
সব সত্য যুগের।
এখানে কিন্তু অনেক মূর্তি ছিল এই জায়গা এইগুলা কিন্তু চুরি হয়ে গেছে এগুলা।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটাতে।
রয়েছে শত শত বছর প্রাচীন কিছু পাথর এবং রহস্যে ভরা কিছু নকশা। ঠাকুরগাঁয়ের প্রত্যন্ত গ্রামে পাল এবং সেন যুগে নির্মিত এই মন্দিরের রহস্য আসলে কি ছিল? ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার নেকমরদ থেকে ৮ কিলোমিটার দূরে গোরকই নামক একটি গ্রামে এই গোরক্ষনাথ মন্দিরটি অবস্থিত। নেকমরদ বাজার থেকে সেখানে যাওয়ার জন্য তেমন সহজলভ্য যানবাহন পাওয়া যায় না, তাই রিজার্ভ করে যেতে হয়, কারণ সেই গ্রামটি শহর থেকে অনেক দূরে অবস্থিত।
তো ভিউয়ার্স, চলে আসছি সেই গোরক্ষনাথ মন্দিরটিতে। এই যে আমার পিছনেই দেখতে পাচ্ছেন, এখানে প্রাচীর ঘেরা আছে এই মন্দিরটি। আমরা ভিতরে প্রবেশ করব, ভিতরে প্রবেশ করে দেখব কি কি এখনও আছে। তো ভিউয়ার্স, বলা হয়ে থাকে এই গোরক্ষনাথ শিব মন্দির এবং এখানকার যে স্থাপনাগুলো পাল এবং সেন যুগে নির্মিত হয়েছিল। ভিতরে একটি রহস্যময় কূপ আছে। সব স্থাপনাগুলোকে নিয়ে অনেক কিংবদন্তি শোনা যায়। তো আমরা ভিতরে প্রবেশ করব এবং আজ থেকে প্রায় 1200 থেকে 1100 বছরের পূর্বে সেই স্থাপনাগুলো ঘুরে ঘুরে দেখব। চলুন তাহলে ভিতরে প্রবেশ করি।
ভেতরে প্রবেশ করলে তিনটি শিব মন্দির, একটি কালী মন্দির এবং একটি নাথ মন্দির দেখা যায়। তাছাড়া রয়েছে একটি প্রাচীন রহস্যময় কূপ এবং কিছু পাথর। নাথগুরু গোরক্ষনাথের সাথে এই গ্রামের নামটি স্মৃতি বিজড়িত। পরবর্তীতে মন্দিরগুলো পুনর্নির্মাণ করা হয়েছিল, তবে এখনও সেই প্রাচীন স্থাপনাগুলোর ছাপ স্পষ্ট বোঝা যায়। কিছু বিশেষজ্ঞদের মতে গোরক্ষনাথ পেশোয়ারে আবির্ভূত হন। গোরক্ষপন্থীদের মতে তিনি পাঞ্জাবের আদিবাসী, কিন্তু পরে বিহারে বসবাস করেন। সম্ভবত সন্ন্যাসীদের মতো অনেক জায়গা তিনি ভ্রমণ করেছেন।
জনশ্রুতি অনুযায়ী গোরক্ষনাথ এই অঞ্চলে ইসলাম প্রচারে ফকিরদের আগমনের কথা মায়া শক্তিতে জানতে পেরে উৎকণ্ঠিত হন। তাই তিনি শিষ্যদের উদ্দেশ্যে পশ্চিম দিক থেকে আসছিলেন। পথিমধ্যে খরস্রোতা নদী বাধা হয়ে দাঁড়ায়। এ বাধা তাকে আটকে রাখতে পারেনি। তিনি খড়ম পায়ে পানির উপর হাঁটতে শুরু করেন। পূর্বে কাইচ্চা নদীর তীরে অবস্থান করছিলেন পীর শাহ নেকমরদ। অলৌকিক ক্ষমতায় তিনি দেখতে পান গোরক্ষনাথের কেরামতি। আকাশের দিকে তাকিয়ে একটু হাসলেন পীর শাহ নেকমরদ, আর এতেই অঘটন ঘটল। গোরক্ষনাথ নদীতে তলিয়ে যেতে লাগলেন। তার পরনের গামছা ভিজে গেল। ধ্যানের মাধ্যমে ঘটনা জানতে পেরে গোরক্ষনাথ আর অগ্রসর হলেন না। সেখানে বালুচর সৃষ্টি করে তিনি বসে পড়েন। বালুচরে নাথ আশ্রম গড়ে ওঠে। কিন্তু এটা শুধুই কাহিনী, কারণ পীর শাহ নেকমরদ গোরক্ষনাথের সমসাময়িক নন। তিনি গোরক্ষনাথের অনেক পরে এসেছিলেন। তবে গোরক্ষনাথ এই অঞ্চলের অধিবাসী ছিলেন না। তিনি ভ্রমণকারী সিংহ পুরুষ সন্ন্যাসী ছিলেন। এই ধারণাকে কাহিনীটি সমর্থন করে।
তো ভিউয়ার্স, এই মন্দিরটির প্রাচীরের নকশাগুলো দেখুন, একেবারে আজ থেকে প্রায় 1000 বছর বা 1100 বছর বা 1200 বছর প্রাচীন এই নকশাগুলো। এখানে অনেক গল্প কাহিনী, অনেক ইতিহাস লুকিয়ে আছে। এখনও এই নকশাগুলো সবগুলোই প্রায় অক্ষত অবস্থায় দেখা যায়। চলুন আমরা চারপাশটি ঘুরে দেখি। তো ভিউয়ার্স, এই মন্দিরের প্রাচীরে অনেক পৌরাণিক কাহিনী তুলে ধরা হয়েছে, সেই সাথে সেই প্রাচীন আমলের মানুষের জীবন জীবিকার চিত্রও এখানে আপনারা খুঁজে পাবেন। দেখুন না, অসাধারণ কারুকার্য, আজ থেকে প্রায় 1200 থেকে 1100 বছর পূর্বের। আর এখানে এখন নানান রকম রং করা হয়েছে। এগুলো আমার ধারণা যে সাম্প্রতিককালেরই রং, যেটা দেখে আমি অনুমান করছি। তবে এই মন্দিরের এই কারুকার্যগুলো দেখেন, একেবারে নিখুঁত। তো ভিউয়ার্স, এখন আমরা প্রবেশ করব সেই ঐতিহাসিক রহস্যময় কূপটি যেখানে আছে সেই জায়গাটিতে। তো এই যে এখান থেকে একটি রাস্তা চলে গেছে এবং এই রাস্তা দিয়ে গেলেই এই কূপটি দেখা যায়। তো এই কূপটি এই মাটি থেকে একটু নিচে এই সিঁড়ি থেকে নামতে হয় এবং নেমে আপনারা সেই কূপের কাছে যেতে পারবেন। তো আমরা নিচের দিকে যাই এবং দেখি।
কূপটি সম্পূর্ণ বেলে পাথরে নির্মিত। কূপটির গভীরতা 7.5 ফুট, এর ব্যাস 2.5 ফুট। কূপের তলদেশে মাটি নেই। একটি পাথরের সাথে আরেকটি পাথরের জোড়া লাগাতে কোনো মশলা ব্যবহার করা হয়নি। মনে করা হয় পাথরের জোড়াগুলো দিয়ে কূপটিতে পানি ভর্তি হতো। আবার এরূপ শোনা যায় যে কূপের তলদেশে পাথরের মাঝখানে দুটি ছিদ্র আছে।
তো ভিউয়ার্স, বলা হয়ে থাকে গোরক্ষনাথ মন্দিরের এই কূপটি সম্পূর্ণ বেলে পাথর দিয়ে তৈরি। আর এটি শোনা যায় যে বাংলাদেশে মূলত এই একটি কূপই দেখা যায় যেটি পাথরের তৈরি, আর কোনো কূপের সন্ধান পাওয়া যায়নি। তো এই কূপটি বলা হয় আজ থেকে প্রায় 1100 থেকে 1200 বছর পুরনো। তো এখনও এখানে একটি মেলা বসে, সেই মেলাতে এই কূপের যে পানি হয় সেই পানি দিয়ে অনেকে স্নান করেন। সনাতন ধর্মাবলম্বীরা মনে করেন যে এই কূপের পানি দিয়ে স্নান করলে তারা সকল পাপ থেকে মুক্ত হয়ে যাবেন, তাদের এরকম একটি বিশ্বাস। তো এখনও নিচে তাকালে কিছু পানি দেখা যায়, ওই যে দেখেন।
গ্রামের লোকজনের কাছে এই মন্দিরটির অতীত ইতিহাস এখনো ধোঁয়াশা।
100 কয় বছর বয়স সে মারা গেল হিন্দু, ও বলতে পারেনি। এবার যে আমারও এগুলো দেখছি
আগে কি এরকম দেখছিলেন না এটা আগে ভালো ছিল? না
না, এর থেকে নর্মাল ছিল
মানে আগে কি এখানে জঙ্গল ছিল নাকি?
জঙ্গল। হ্যাঁ, এগুলো বাঁশ বোনা ব্যাটের জঙ্গল ছিল।
আগে তো এরকম ছিল না, মানে এখন তো নতুন ভাবে এগুলো তৈরি করছে।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল হয়ে আস্তে আস্তে মনে করেন যে দিন দিন এগুলো হচ্ছে।
মন্দিরের একজন সেবায়েত আছেন, চলুন ওনার কাছে এই মন্দিরের কিছু তথ্য শুনে আসি।
এই দেখো, এটা হচ্ছে শিব মন্দির, এটা হচ্ছে শিবলিঙ্গ দেখা পাচ্ছেন।
এটা শিব মন্দির। এই শিবলিঙ্গ যেগুলো আছে না এখানে, এগুলা কি সেই সময়কার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সময়
সব সেই সময়কার, সেই আগেকার, সব সত্য যুগের।
সত্য যুগের, সত্য যুগের, এখানে কোনো ইতিহাস নাই।
ও, এটাও শিব মন্দির, এটাও শিব মন্দির।
এটা শিব মন্দির, এটা শিব মন্দির, এটা কালী মন্দির, এটা হ্যাঁ
কালী মন্দির একটা আছে না? তো এটা কালী মন্দির। আচ্ছা, এটা হচ্ছে কালী মন্দির।
কালী মন্দির।
ও, আর এটা হচ্ছে শিব মন্দির।
এটা হচ্ছে শিবলিঙ্গ, এটা শিব মন্দির, এটা হচ্ছে বিষ্ণু মন্দির।
এটাও শিব মন্দির। এটা ও, এটা পরে করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বড় করছে ওটা, এই করলো আর কি।
আচ্ছা বুঝছি।
হ্যাঁ,
এই যে এটা কি, এটা একটু দেখান তো। এই যে এটা,
এটা মানে এইখানে যা পূজা পানি করে সবাই, উনার এইখানে মারা গেছে, ওনারা এইখানে মাটি হয়েছে।
ও ওনারই কবর নাকি? মানে এখানে ওনাকে সৎকার করা হয়েছে আর কি।
হ্যাঁ, সৎকার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে দুইজন আছে
হ্যাঁ, দুইজন আছে। ওনার বয়স 120 বছর, 30 বছর সেবাইতের।
এই সেবায়েতের। তো উনি মারা গেল কবে?
ওই পাকিস্তান কালে মারা গেছে।
পাকিস্তান পিরিয়ডে মারা গেছে। ও আচ্ছা। আর এই যে এইটা কি নাথ মন্দির,
হ্যাঁ, এটা হচ্ছে গোরক্ষনাথ।
গোরক্ষনাথ,
হ্যাঁ, ওখানেও শিবলিঙ্গ আছে, ওই যে ঠাকুরের মতো দেওয়া আছে না,
ওটাও আগেকার। আচ্ছা, আর হ্যাঁ, এগুলো তো সব আগেকার।
যেগুলো মূর্তি দেখছেন নস্কা আগেকার সব,
তাও কত বছর আপনার ধারণা মতো কত বছর?
ধরলাম সত্য যুগে হবে।
সত্য প্রায় 1100-1200 বছর আগের।
হ্যাঁ, 1200 বছর আগের।
ও আচ্ছা, এগুলো যতগুলা আমরা নকশা দেখতেছি সব আগেকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আগের।
বলতে পারেন কোনটা কি?
ওই তো দেখা পাচ্ছেন না মন্দিরগুলা, এই তো দেখছেন,
এটা কি, এটা কি, এই যে এটা কি বলতে পারেন?
ওইটা হচ্ছে রাবণ।
এটা রাবণ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গণেশ,
আচ্ছা, আর এটা এই যে মাঝখানেরটা, এটা কি?
এটা হচ্ছে কালী।
কোনটা? এই যে এটা কালী।
হ্যাঁ, এটা কালী।
আচ্ছা, আর এইখানে এই যেগুলো,
এইগুলো হচ্ছে শিব।
ও
শিবের মানে বহুত স্ত্রী।
এইটা আরেকবার বলেন তো, এটা কি? এই যে এটা, এটা কালী।
এটা কালী, কালী।
ও ওই যে এরকম করে আছে একবারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর রাবণ হচ্ছে ওই যে ওই পাশেরটা,
এই রাবণ, এই যে হাঁসের পর চলে আছে ওটা তো।
হাঁসের উপর এটা হচ্ছে রাবণ।
হ্যাঁ, রাবণ মাথা আছে চারটা, একটা কিন্তু ভেঙে গেছে, পাঁচটা মাথা ছিল।
মাথা কয়টা এখানে দেখতে পাচ্ছি? ও পাঁচটা মাথা থাকার কথা, একটা ভাঙে গেছে রাবণের।
হ্যাঁ হ্যাঁ, একটা ভেঙে গেছে। হ্যাঁ, রাবণ।
ও আর এই যে নিচে,
এইগুলা ওইগুলা মানে কোন সময় কোনটা ঘটবে না ঘটবে ওগুলো আগেই ছাপা দিছে, বুঝতে পারলেন?
ও আচ্ছা আচ্ছা,
সত্য যুগ থাকা এগুলা ছাপানো আছে।
মানে এখানে তীর ধনুক চালাচ্ছে যে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তীর ধনুক।
ও আচ্ছা,
ওই দেখ, এটা হচ্ছে রাম, এই যে হরিণ, হরিণকে মারছে, মারছে পঞ্চকুটির বনত বন।
ও রাম হরিণকে মারছে। আচ্ছা, পঞ্চকুটির বন, বুঝতে পারছি। তাহলে এই যে এই পাশে একটা আছে, আসেন তো দেখেন তো, এই যে এখানে, এই যে এখানে দুইটা, এই যে দুইটা দেখতে পাচ্ছি।
চলো।
এটা, এটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওই কালির অংশ, বুঝছেন? এটা হচ্ছে কালির অংশ। ওরা হচ্ছে দারোয়ান, এইগুলো লাঠি ধরে আছে, ওরা কিন্তু দারোয়ান।
ও আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে মানে প্রহরী আর কি, প্রহরী, প্রহরী।
হ্যাঁ, দারোয়ান, প্রহরী। হ্যাঁ, প্রহরী। হ্যাঁ, কালির অংশ।
এগুলো হচ্ছে কালির। আর এই নকশাগুলোর ব্যাপারে তখনকারই রঙগুলো সব আপনারা করছেন আর কি, বুঝতে পারছি।
তোমার এই নকশাগুলো তখনকার রং কিন্তু আমরা করছি। হ্যাঁ হ্যাঁ, আমরা করছি।
এই যে উপরে অনেক কিছু দেখা যাচ্ছে দেখেন, সব তখনকার।
হ্যাঁ হ্যাঁ, সব তখনকার, তখনকার।
উপরে যে এই যে এটা কি গরুতে বসে আছে না?
হ্যাঁ, ওইটা কিন্তু রাবণ, ওটাও রাবণ, রাবণ, রাবণ।
ওটাও রাবণ। গরুতে যিনি বসে আছে উনি রাবণ,
হ্যাঁ, রাবণ ও তো রূপ ধারণ করতে পারে,
মানে যে কোনো রূপ নিতে পারে।
নিতে পারে।
ওই যে সীতাকে অপহরণের সময়, ও এখানে সীতার কি কোনো ইয়ে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সীতার ছিল, ওগুলা কিন্তু ভাঙে গেছে, অনেকগুলো মূর্তি ভাঙে গেছে।
ও আচ্ছা, এটা তো গেল গোরক্ষনাথ মন্দির। এখন আমাদের কূপটা একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ, কূপটা আসেন, ভিতরে আসতে হবে।
হ্যাঁ, তো ভিউয়ার্স, ওনার মুখে শুনি এই কূপের ইতিহাস এবং ওনারা এই কূপের ব্যাপারে কি কি জানেন। তো এই কূপের ব্যাপারে বলেন।
মানে এই কূপের ব্যাপারে আমাদের দাদাগুলা যেগুলা ছিল ওরা কিন্তু বলতে পারে না, এগুলা কিন্তু সত্য যুগের তৈরি, এগুলো সব পাথর দিয়ে আপন থাকা সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, সব সত্য যুগে।
এখানে কিন্তু অনেক মূর্তি ছিল এই জায়গা এইগুলা কিন্তু চুরি হয়ে গেছে, এগুলা
আচ্ছা আচ্ছা, এই জায়গাটাতে সব মূর্তিগুলা।
মানে এগুলা চুরি হয়ে গেছে। এখানে মানে কেউ যদি মানসা করতে আসে, আপনার ছেলে মেয়ে নাই, সন্তান নাই, এখানে মানসা করলেন আপনার ফলাফল হবে, তখন আপনি পাঠা দিবেন না, কপ্তর দিবেন, সোনা দিবেন না, রূপা দিবেন, ওটা আপনার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখনো আসে মানুষ এটা করার জন্য প্রত্যেক বছর?
এখনও আসছে হাজার হাজার, প্রত্যেক বছরে হাজার হাজার।
প্রত্যেক বছরে কোন সময় আসে?
ওই ফাল্গুন মাস শিব চতুর্দশী, চতুর্দশী পঞ্জিকাতে পাওয়া যাবে।
ফাল্গুন মাস শিব চতুর্দশীতে আসে। আচ্ছা, এই যে এই পানিটা এখন এত নিচে, হ্যাঁ, এই পানিটা কখনো উপরের দিকে আসে না বর্ষাকালে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন বৃষ্টি হবে তখন উপর থাকা, হ্যাঁ, বাইরে হয় এদিকে চলে যাবে পানি, বাইরে,
ও, মানে এখান থেকে পানিটা উঠে উঠে এই যে এদিক থেকে বের হয়ে যায়, বের হয়ে কি ওই যে ক্ষেতের মধ্যে চলে যায়?
হ্যাঁ বের হয়ে যাবে, ওইদিকে চলে যাবে ভুঁইয়ের মধ্যে, হ্যাঁ চলে যায়।
ও, ক্ষেতের মধ্যে চলে যায়। আর এখান থেকে তখন মানুষ পানি উঠায় গোসল করে এখানে।
হ্যাঁ গোসল করে, ডাব আছে আমাদের বাঁশের তৈরি করা, হাজার হাজার লোক গোসল করে, ছেলে মেয়ে মহিলা পুরুষ সহ, কিন্তু পানি একটুকু কমবে না, কমবে না।
আচ্ছা আচ্ছা, এই পানি কমবে না এখন, গ্রীষ্মকাল তাই আর কি।
এখন মানে হ্যাঁ তাই আর কি, বৃষ্টি হলে পানি
ও, এমনিতে পানি কখনো শুকনা থাকে না?
না না, গর্ত তো খালি ওইটুক দেখছেন না, ওইটুক, কিন্তু যখন বৃষ্টি হবে তখন এইটা ভাসে পানি পালাবে, পানি উঠে হ্যাঁ এদিকে চলে যাবে।
কখনো আপনারা শুকনা দেখেন নাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, পানি উঠে যাবে, এদিক থেকে বের হয়ে যাবে। ও আচ্ছা আচ্ছা, তো এটাই মেলার সময় আসে মানুষ এখানে গোসল করে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ও, আর এই যে এখানে অনেকগুলো নকশা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলা কিন্তু ওই ওখানে পান সুপারি দিতে হবে।
আচ্ছা,
আপনার ছেলে হবে না মেয়ে হবে, মানসা করলেন, যদি সুপারিটা পড়ে তাহলে আপনার সন্তান হলো ছেলে।
হ্যাঁ, আচ্ছা, এইখানে।
এখানে
ও, এইখানে তাহলে মূর্তি ছিল
মূর্তি ছিল, এগুলো মানে চুরি হয়ে গেছে।
সব, তখনকার যুগেরই মূর্তিগুলো ছিল।
হ্যাঁ হ্যাঁ, মূর্তি ছিল, যারা জানে তো এগুলো কুষ্টি পাথর কি অমুক তমুক, তারা কিন্তু নিয়ে চলে গেছে।
আচ্ছা,
এই পাথরটা আছে, এই দেখেন এই পাথরটা আছে, এই পাথরটাতে আমরা পাঠা বলি দিই।
বলেন। হুম হুম, ওইখানে পাঠা বলি দেন আপনারা?
হ্যাঁ পাঠা বলি দিই, কিন্তু আজ যদি পাঠা বলি দিই কাল সকালে আসবেন দেখার কিছু নাই, সব দেবতাগুলা ভক্ষণ করে নেবে।
আচ্ছা, মানে পাঠা বলি দিয়ে আপনারা এখানে রেখে দেন,
হ্যাঁ রক্তগুলা রাখি, এই যে দেহটা আমরা নিয়ে যাই, আমরা খাই, হ্যাঁ দিই, হ্যাঁ এখানে রাখি, তারপরে দিন আর নাই, কিছু নাই আর।
আর পাঠার দেহটা নিয়ে যান, আর রক্তটা এখানে আপনারা ছেড়ে দেন আর কি। এসে দেখেন যে কিছু নাই। ও, এটা কি অলৌকিকভাবে হয়?
অলৌকিকভাবে হয়,
আচ্ছা আচ্ছা, এটা কি প্রত্যেক বছরই বলি দেন?
প্রত্যেক বছরে বলি হয়।
কোন সময় হয়, বছরের কোন সময়?
ওই মেলার শেষে ধরো 8 দিন মেলা হলো, শনিবার বা মঙ্গলবারে ওই দিন পূজা হয়।
আচ্ছা, হ্যাঁ, ও, পূজার সময় দেন।
পূজার সময় হাজার হাজার জীব নিয়ে হলো 200-300 পাঠা, 400-500 কবুতর
মানে এখানে এটা বলি দেওয়া হয় আর কি।
বলি দেওয়া হয়
তো এই যে পাথরটা, এটা কি সেই সময়কারই?
সেই সব সময়কার।
ও,
আরও ভালো পাথর ছিল, যেমন ওই পাথরটা আছে, গোল পাথর দেখেন, পায়ের ছাপগুলো আছে, ওই যে চারকুনিয়াটা।
এই যে এটা, এই যে পায়ের ছাপ দেখতে পাচ্ছি, এটা কার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা তখনকার পাথর। এই পাথরটা কিন্তু চুরি হয়ে গেছিল। নিম্নে নিম্নে 5-7 বছর হলো, তখন নিজে আনে দিয়েছে।
পরে পাইছেন কিভাবে? ও, এটা পরে কে দিয়ে গেছে এটা চুরি?
কে নিয়ে গেছে যান, চোরগুলো নিয়ে গেছিলো, ওরা কিন্তু আনে দিয়েছে আপন থাকে, রাখতে পারে নাই।
আচ্ছা, তো এটা এই যে পায়ের ছাপ এখানে দেখতে পাচ্ছি, এই পায়ের ছাপটা কার?
তখনকার ওটা তৈরি বলা যায় না তখনকার।
মানে কার এটা বলা যায় না, কিন্তু তখনকার। এগুলো এমনি মানে এমনি স্বাভাবিক পাথর আর কি, কোষ্ঠী না, এমনি মানে ওরকম
হ্যাঁ স্বাভাবিক, মানে এগুলো কুষ্টি টুষ্টি না। হ্যাঁ, তবুও ওইটা নিয়ে গেছিলো, কিন্তু নিম্নে 5 বছর রাখেছিল, ওর কিন্তু ক্ষতি, বংশ দিবার বাতি নাই, তখন কিন্তু আনে দিয়েছে।
দিয়ে গেছে। ও মানে চুরি যাওয়ার পর নিয়ে গেছিলো, নিয়ে যাওয়ার পর ওনার ক্ষতি হয়েছে,
ওনার ক্ষতি মানে বংশ দেওয়ার বাতি নেই, কেউ নাই, তখন সবাই মারা গেছে, তখন আনে দিয়েছে, কথা এই জিনিসটা রাখা যাবে না।
কেউই সবাই মারা গেছে। আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স, এই পাথরটা নাকি চুরি হয়ে গেছিলো ওনারা বলছেন।
হ্যাঁ
যিনি চুরি করে নিয়ে গেছেন ওনার ব্যাপারে ওনারা বলছেন যে ওনার বংশে আর কেউ বেঁচে নেই, এটাই।
নাই। হ্যাঁ, এটা
ওইটি উনি কোন এলাকার লোক?
কোন এলাকার ওটা তো জানি নাই, চোর তো কোথাকার নিয়ে গেছে, তখন ওরা আনে দিয়েছে।
ও মানে নিয়ে গেছে। তো এই তথ্য কিভাবে পাইলেন যে ওনার বংশে কেউ নাই?
এটা আমাদের এখানে ছিল, বুঝছে না নাই, যেদিন হারায় তখন দেখছি যে এই পাথরটা নাই, কী হলো কী হলো কী হলো, লোকের মুখে শুনে যাচ্ছে, তো ওদের বলে বংশ দিবার বাতি নাই, তার কারণে আনে দিয়েছে।
হ্যাঁ, ও মানে এই ব্যাপারটা শুধু জানেন যে ওনার বংশ নির্বংশ হয়ে গেছে, কিন্তু কে চুরি করছে এটা জানেন না।
হ্যাঁ হ্যাঁ, নির্বংশ হয়ে গেছে না, ওটা জানি নি।
ও আচ্ছা, তাহলে আসলে এটা আসলে একটি রহস্যময় ব্যাপার, এই ব্যাপারটা আসলে একটু ধোঁয়াশা। আচ্ছা, ওই পাথরগুলো একটু দেখি, আসেন তো।
এগুলো সেই সময় মানে এখানে যখন পূজা পানি হয় না নাই, বেলের পাত, ফুল, জল, আলু আর চাউল, এগুলো সবগুলোতে দেওয়া হয়, দেওয়া হয়
হ্যাঁ হ্যাঁ, সবগুলোতে দিয়ে দেয়। ও, আর এই গাছটাও তো সেই আগেকার মনে হয়, আগেকার তো না, পরে আর কি।
না। গাছটা এই ধরে নাও 10-15 বছর হয়েছে আর কি, নিম্নে।
বট গাছ।
হ্যাঁ, বট গাছ
ভালো আছেন? আপনার নাম?
নাম সুসেন চন্দ্র অধিকারী।
ও আচ্ছা, ওই মন্দিরের ব্যাপারেই আর কি শুনছিলাম ওনার কাছে। তো এটা তো সেই সেন এবং পাল আমলের একটা মন্দির।
হ্যাঁ, অনেক দিনকার।
আপনি কিছু জানেন মানে?
না, এইখানকার পূজারি তো আমিও থাকি, দাদাও থাকে।
ও, উনি তো অনেক কিছুই বললো আমাকে, অনেক কিছুই।
ওগুলো আর কি।
আচ্ছা, উনিও ওই একই জিনিসই জানেন আর কি।
এখানকার পূজারি তো থাকি।
ও, তো আপনি এখানে সেবায়েত হিসাবে আছেন, মানে এখানে থাকেন কোথায় তাহলে?
হ্যাঁ, বাসায় পাশে পাশে থাকে।
পাশেই থাকেন। তো যে দেখাইতে চাইলেন ওটা,
চলেন চলেন, এটা হচ্ছে কিবা দুর্গার মণ্ডপ এটা।
এটা এটা তো আশ্রম না?
হ্যাঁ হ্যাঁ, এটা বছর বছর দুর্গা তৈরি করি।
একটা পাথর দেখা যায়,
হ্যাঁ, তখনকার পাথর এটা।
এই যেখানে নকশা আবার দেখা যায়, অনেক আগেকার নকশা।
হ্যাঁ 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 হ্যাঁ, ও এটা পাথর।
এটা মনে হয় কোনো জায়গার বা কোনো একটা স্থানের বা কোনো জিনিসের ধ্বংসাবশেষ।
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, এটা কি
এটা হচ্ছে দোতলা।
এই অবস্থা কেন ভিতরে?
এই অবস্থা, উপরে গাছ হয়েছে বট পাখরি ওগুলো।
তো ভিউয়ার্স দেখেন এই ভিতরের কক্ষটি দেখেন, আপনাদের একটু ফ্ল্যাশ লাইট অন করে দেখাই। এই যে দেখেন ভিতরের শিকড় বাকড় দেখেন কি অবস্থা হয়েছে, ভিতরের শিকড় বাকড় দেখেন কি অবস্থা হয়েছে, লোহার বিম দেখা যাচ্ছে আর কি। তো এই অবস্থা হয়ে আছে অনেকদিন থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এইখানে কে থাকতো এটা বলতে পারেন?
ওই তো যারা মারা গেছে তারা ছিল।
সেই যুগকারই কি এটা তৈরি না পরে তৈরি করা হয়েছে?
সেই যুগকারে, সেই যুগ।
না না না, এটা মনে হয় না সেই যুগের,
না, এটা ব্রিটিশের তৈরি, এটা ব্রিটিশের।
ব্রিটিশদের সময়কার। হ্যাঁ,
কত খুব জঙ্গল, এটা তো আমরা যাই না। এই যে
ও তো এদিক থেকে সিঁড়ি আছে,
হ্যাঁ হ্যাঁ,
ও উপরে উঠা যায়। উপরে কি এখন কেউ যায় বা থাকে এরকম কিছু না?
না
মানে এটা ব্রিটিশদের সময় যে সেবায়তটা ছিল বা তারা যখন থাকতো তখনকারই আর কি, বুঝতে পারছি।
ছিল ওরা।
তো এই তো এগুলা মিলে আর তো কিছু নাই, এগুলাই আছে আর কি।
তাহলে ভিউয়ার্স, এই রহস্যময় মন্দিরটি নিয়ে কোনো তথ্য যদি আপনাদের জানা থাকে অবশ্যই তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।